আপনারা যারা ইউএসএর বি ওয়ান বি টু ভিসার জন্য আবেদন করে দীর্ঘদিন ধরে ইন্টারভিউর জন্য ওয়েট করছেন বা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, মনে করছেন ভিসা পাবেন কি পাবেন না, তাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। আবারও গণহারে ভিসা দিবে আমেরিকা। ইউএস এমবাসি ঢাকা নিজেই বলছে যে এখনই আবেদন করার সময়, আপনাদের এখন সবাইকে আবেদন করতে বলছে দ্রুত এই ভিসার জন্য। তো চলুন আমরা দেখি যে কি কারণে ভিসার সম্ভাবনা বাড়বে বা কখন আবেদন করলে কারা নিশ্চিতভাবে ইউএস এর ভিজিট ভিসা পেতে পারে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএস এর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ডিসেম্বর থেকে আসলে ইউএসের ভিসা প্রত্যাশীদের আকাশে ঘন মেঘ জমা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যখনই নির্বাচনে জয়ী হলো তারপর থেকে একের পর এক কিন্তু ইমিগ্রেশন বিদ্বেষী বা যারা ভিসা নিতে চায় তাদের জন্য দুঃসংবাদ আসছে। তো ভিসার রেশিও কমে গেছে, আবেদন প্রক্রিয়া অনেক জটিল হয়েছে। এর আগেই আমি আপনাদেরকে বলেছিলাম যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ফিফা ওয়ার্ল্ড কাপ আছে ইউএসএতে, সুতরাং আপনারা একটু ধৈর্য ধরেন বা আপনাদের যাদের ইন্টারভিউ ডেট আছে আপনারা চাইলে ইন্টারভিউটা ক্যান্সেল করতে পারেন। আপনারা একটু ধৈর্য ধরে পরে আপনাদের ইন্টারভিউটা দিতে পারেন। ভিসার রেশিও সামনে কিন্তু বাড়বে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর থেকে আস্তে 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 যেহেতু প্রশাসনিক বিভিন্ন রদবদল আসছে, বিভিন্ন সিস্টেমে চেঞ্জ আসছে, এইসব চেঞ্জগুলো সব কিছু করে তারপর কিন্তু স্বাভাবিক একটা পর্যায়ে আসবে। এখন আপনারা জানেন যে সিজিআই পোর্টাল টোটালি চেঞ্জ করেছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেম চেঞ্জ করেছে, চেঞ্জ করে আগের সব অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে অলমোস্ট আগের সব অ্যাপয়েন্টমেন্ট বাতিল হয়ে গেছে, নতুন করে সবাই অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে, যার কারণে সার্ভারে হিউজ রাশ। তো এখন যারা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে আছেন তারা দ্রুত আপনাদের দেখবেন যে আপনাদের ডিএস ওয়ান সিক্স জিরোর সাথে সেই বারকোডটা ম্যাচ করে কিনা, আর বারকোডটা ম্যাচ না করলে আপনারা নতুন করে D S one six zero open করে তারপর কিন্তু আপনাদের ইন্টারভিউ ডেট নিতে হবে, প্রিভিয়াস ইন্টারভিউ ডেটটা বাতিল করে। আদারওয়াইজ আপনারা যখনই ইন্টারভিউ ডেট নিতে যাবেন তখন কিন্তু দেখবেন আপনাদের ইন্টারভিউ ডেট নেই। এই সংক্রান্ত আমার প্রিভিয়াস ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখবেন। তো এখন আসি যে মূলত আজকে যেই জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে সামনে প্রচুর পরিমাণে ভিসা দিবে ইউএসএ, কি কারণে? এই ফিফা ওয়ার্ল্ড কাপের কারণে। আর সেটার জন্য আবেদন করার এখনই সময়। ইউএস এমবাসি ঢাকা গত পঁচিশে মে তাদের ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে। এই স্ট্যাটাসটা দেখলে আপনারা অনেকটাই ক্লিয়ার হতে পারবেন যে ইউএস এমবাসি ঢাকা সরাসরি welcome করছে আপনাদেরকে ভিসার আবেদন করার জন্য এবং বলছে যে ইন ফিউচারে খুব রাশ হবে, আপনারা এখনই আপনাদের ভিসার আবেদনটা করে ফেলেন। ওই যে দেখেন, two thousand twenty six FIFA World Cup fans, the United State is facilitating safe and secure travel. তারা বলছে যে তারা, আমি আপনাদেরকে এর আগেই বলেছিলাম যে ফিফার থেকে একটা প্রেশার থাকে যে ভিসার প্রক্রিয়া ইজি করার জন্য বা তাদের ট্রাভেলারদের একটা সেফ পরিবেশ দেওয়ার জন্য। তো সেটার জন্য তারা এই সার্কুলারটা দিয়েছে বা এই পোস্টটা দিয়েছে যে তারা সেফ এবং সিকিউর ট্রাভেলের ব্যবস্থা করেছে for qualified applicant and we are well prepared to process visa application for World Cup fans. Demand to visit the United State remaining high, apply now. মানে অনেক বেড়ে যাবে ইউএস এর ভিসার অ্যাপ্লিকেশনের প্রেশারটা, that's why আপনাদের এখনই আবেদন করতে বলছে। এখন আপনারা যারা আবেদন করবেন তারা লাস্ট আমরা যখন ইন্টারভিউ ডেট নিয়েছি আমরা April two thousand twenty six পেয়েছি। তো আপনারা এখন যদি আবেদন করেন তাহলে এপ্রিল, মে, জুনেও যদি আপনাদের ইন্টারভিউ ডেটটা পান তাহলে কিন্তু আপনারা ফিফা ওয়ার্ল্ড কাপকে টার্গেট করতে পারছেন। তবে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ইউএস এর ভিসা কিন্তু সবাইকে দিবে না। এখানে একটা কথা বলা হচ্ছে কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট, অবশ্যই আপনার কে কোয়ালিফাই করতে হবে যে ইউএসএ ভিসা পাওয়ার জন্য আপনি যোগ্য, এই যোগ্যতাটা আপনাকে প্রমাণ করতে হবে।
তাই আপনি তো সেই
দেখবেন যে আপনার ডিএস ওয়ান সিক্স জিরোটা প্রপারলি ফিল আউট হয়েছে কিনা, ডিএস ওয়ান সিক্স জিরোর মধ্যে আপনার প্ল্যানিংটা প্রপার হয়েছে কিনা, রিয়েলিস্টিক একটা প্ল্যানিং হয়েছে কিনা, এইটা খুবই জরুরি। এইটা আপনাকে দেখতে হবে। ওইটার মধ্যেই আপনাকে প্রুফ করতে হবে ওই যে আপনি কি কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট কিনা। কোয়ালিফাইড অ্যাপ্লিকেন্ট বলতে যে আপনার দেশে কান্ট্রি টাই আছে, আপনার পারপাসটা খুব স্ট্রং। এখানে কি হচ্ছে, যেহেতু ফিফা ওয়ার্ল্ড কাপ এত বড় একটা আয়োজন আছে, আর এই ওয়ার্ল্ড কাপের ফ্যান হিসেবে যে আপনি ফুটবল ফ্যান হিসেবে নিজেকে উপস্থাপন করলে আপনার পারপাসটা স্ট্রং হচ্ছে। আদার্স অন্যান্য সাইড কিন্তু অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে, লাইক আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি, আপনার কান্ট্রি টাইজ, আপনার দেশে ফিরে আসার কারণ, এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবশ্যই প্রুভ করতে হবে আপনার আদার্স ইনফরমেশনের মাধ্যমে। অ্যাট the same time যাদের ট্রাভেল হিস্ট্রি আছে বা প্রিভিয়াসলি অন্যান্য জায়গায় ফুটবল ওয়ার্ল্ড কাপ যেগুলা হয়েছে সেগুলাতে যারা অ্যাটেন্ড করেছে তাদের কিন্তু প্রায়োরিটিটা বেশি থাকবে, কারণ তারা প্রুভ করতে পারবে যে হ্যাঁ তারা রিয়েল ফ্যান। যাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি সেটা হচ্ছে ইয়াং জেনারেশন। অন্যান্য সময়ে ইয়াং জেনারেশনের পারপাসটা প্রুভ করা অনেক ডিফিকাল্ট, যে তারা শুধু ট্যুর করতে যাবে, তখন দেখা যায় যে এই এইজে তারা ট্যুর করতে যাবে, এরকম যারা পড়াশোনা মাত্র শেষ করেছে, এখনো জবে জয়েন করে নাই বা স্টাবলিশড জব করছে না, আপনারা দেখবেন যে এর এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে হিউজ অ্যাড চলে আসছে, বিভিন্ন এজেন্সি কন্টাক্টে আপনাদেরকে ভিসা করে দিবে, ফিফার ওয়ার্ল্ড কাপের টিকিট কাটবে, টিকিট কেটে নিশ্চিত আপনাদেরকে ভিসা করে দিবে, দশ লাখ বারো লাখ চোদ্দ লাখ টাকা কন্ট্যাক্ট করবে। কিন্তু আপনারা কিছুতেই এ ধরনের প্রতারণার শিকার হবেন না বা এ ধরনের ফাঁদে পড়বেন না। ইউএস এমবেসি ঢাকা বা ইউএস এর কোনো কনসুলার অফিসার কিছুতেই টাকা পয়সা নিয়ে আপনাদেরকে ভিসা দেওয়ার কোনো কারণ নাই। যদি আপনি আপনার যোগ্যতা প্রুভ করতে পারেন তাহলে সিম্পলি বাইশ হাজার দুইশো টাকা অর্থাৎ ভিসা ফি দিয়েই আপনি কিন্তু আপনার ভিসাটা নিতে পারেন। তবে এর জন্য আপনাকে কোনো এক্সপার্ট সঠিক একটা গাইডলাইন দিতে পারে, সঠিকভাবে D S one six zero fill out করে দিতে পারে, সঠিকভাবে ইন্টারভিউর জন্য আপনাকে প্রিপেয়ার করতে পারে, বা কিভাবে আপনার প্রোফাইলটা ডিএস ওয়ান সিক্স জিরোতে রিপ্রেজেন্ট করলে আপনার ভিসা হওয়ার চান্স বাড়ে এই ব্যাপারে সহায়তা করতে পারেন। এজন্য একদম প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স যাদের আছে বা যারা ইউএস এর ইমিগ্রেশনের এক্সপার্ট তাদের সাথে কথা বলে তারপর আপনারা ভিসার জন্য একটা প্ল্যানিং করতে পারেন এবং D S one six zero properly fill out করে তারপর ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারেন যে আপনাকে কি ধরনের প্রশ্ন করতে পারে বা আপনি কিভাবে আনসার করবেন। যদিও আমার এই সংক্রান্ত হিউজ ভিডিও আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা ওই ভিডিওগুলো দেখে নিজে নিজেও কিন্তু আপনাদের ভিসার জন্য আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা নিয়ার ফিউচারে ইউএস এর ভিসা পাওয়ার কি সম্ভাবনা আছে বা কারা খুব সহজেই ভিসা পেতে পারে, কি কৌশল অবলম্বন করলে আপনারা আপনাদের ভিসাটা নিশ্চিত করতে পারবেন সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।